তো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের আজকে দেখাবো কীভাবে আপনারা লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করবেন। তো আপনাদের প্রথমে চলে যেতে হবে Laxmir Bhandar track your application wb.gov.in track application এ বলে সার্চ করতে হবে। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি, এরকম একটি পেজ খুলে যাবে। এরকম পেজ খোলার পর ডান দিকে অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা যে কোনো একটা আধার নাম্বার, যে কোনো একটা বসিয়ে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন যে আপনাদের কারেন্ট স্ট্যাটাস কী দেখতে পারবেন। তো শুরু করছি। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়েই অ্যাপ্লিকেশন চেক করব। তো মোবাইল নাম্বার দেওয়ার পর ডান দিকে ক্যাপচার দেখে দেখে বসাতে হবে F6JEVG। তো আপনারা যদি লিঙ্ক খুঁজে না পান, অবশ্যই আমি কমেন্ট ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো ডাইরেক্টলি। তো এখানে কবে সাবমিট হয়েছে, কবে কী হয়েছে, কী জন্য অ্যাপ্লিকেশন রিজেক্ট হলেও দেখাবে এবং অ্যাপ্লিকেশনে ব্যাঙ্কিং কোনো সমস্যা, কবে কবে কোথা থেকে ভেরিফাই হয়েছে, তারপরে আপনার বেনিফিশিয়ারি আইডি সব কিছু আপনি এখান থেকে দেখতে হবে অ্যাপ্লিকেশন আইডি সহ। তো এই ছিল আজকে ভিডিও। তো চ্যানেলে যারা প্রথম তা অবশ্যই ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ এবং প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পৌঁছানোর জন্য। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।